আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব গ্রী স্টার টি কোম্পানি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কী চেয়েছে। গ্রী স্টার টি কোম্পানি পাতাবাহার চা ও অন্যান্য পণ্য বাজার সম্প্রসারণে বাংলাদেশের বিভিন্ন স্থানে বেশ কিছু পদে general manager, sales area sales manager এবং সেলস রিপ্রেজেন্টেটিভ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ লোক নিয়োগ দিবে তারা। তিনটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো general manager G M sales and distribution, এখানে একজন লোক নিবে তারা এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা এম বি এ বা বি বি এ বা অন্যান্য বিষয়ে আপনাকে ডিগ্রি থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর এবং কনজুমার পণ্য বিপণনকারী প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার হিসেবে আট থেকে দশ বছরের অধিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে যে পদ sales area sales manager manager A S M, বিশ জন লোক নিবে এখানে, স্নাতক বা বিএ বা অন্যান্য বিষয়ে স্নাতক অন্যান্য বিষয়ে ডিগ্রি এবং বয়স ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর এবং কনজুমার পণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে এরিয়া সেলস ম্যানেজার হিসেবে এক থেকে দুই বছরের অধিক আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে যে পদ সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর বা ছেলে মেয়ে, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কাজ করতে পারবে। একশো পঞ্চাশ জন এইচএসসি পাস হতে হবে এবং বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আপনাকে এক বা দুই বছরের অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, তবে নতুন প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। এবং এই পদগুলিতে আপনার বেতনের কথা কি বলা হয়েছে, general manager, area sales manager কে কম্পিউটার চালনায় আপনাকে পারদর্শী হতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র সমূহ কী কী লাগবে, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র এর মূল কপি এবং ফটোকপি এবং বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা সম্পূর্ণ আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে স্মার্ট মোবাইল ফোন সহ নিম্ন ঠিকানায় বিকাল তিনটা থেকে পাঁচটার মধ্যে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার করার জন্য তারা অনুরোধ করতেছে। বেতন এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা, বেসিক বেতন, টিএডিএ, বিক্রির উপর ইনসেন্টিভ, টার্গেট অর্জনের উপর ইনসেন্টিভ, মোবাইল বিল ও অন্যান্য সুবিধা প্রদান করবে তারা। এবং সাক্ষাৎকারের স্থান হলো, সাক্ষাৎকারের স্থান ও সময় প্রধান কার্যালয় ছয় পুরানা পল্টন, ইশরাত টাওয়ার আট অষ্টম এবং নবমতলা, ঢাকা, ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ হইতে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা সাক্ষাৎ করতে পারবেন। এবং তারা কিন্তু এখানে মোবাইল নম্বর দেওয়া দিয়ে দিয়েছে এবং জীবন বৃত্তান্ত আপনার এই যে ইমেল দেওয়া আছে, ইমেলেও আপনারা পাঠাতে পারবেন। ইমেলের ঠিকানা কি, গ্রীস্টার দুই হাজার এগারো at the rate Yahoo dot com. তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করবেন নিজ দায়িত্বে। আর প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।